Hello students, once again welcome back to your one and only most trusted Gyan Jyoti Coaching Center. তো স্টুডেন্টস, আজকের ভিডিওতে যেটা আলোচনা করবো সেটা হচ্ছে তোমরা যারা ফিফথ সেমিস্টারে রয়েছো এবং GE English যাদের রয়েছে, ঠিক আছে, অবশ্যই CBCS এর আন্ডারে তোমরা যারা রয়েছে, GE English যাদের রয়েছে তাদের কিন্তু লাস্ট মিনিট সাজেশন আমি কিন্তু আলোচনা করবো। তোমাদের কালকেই পরীক্ষা, ঠিক আছে, এবং তোমাদের হাতে শুধুমাত্র একটা নাইট রয়েছে এবং এই নাইটের মধ্যে কিন্তু তোমাদের সমস্ত প্রিপারেশন নিতে হবে। এই লাস্ট নাইটে কোন কোয়েশ্চেনগুলো খুব ভালো মতো পড়ে যাবে, কোন কোয়েশ্চেনগুলো দেখে যাবে, ঠিক আছে, সেটা নিয়ে কিন্তু আলোচনা করবো। ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট এই কোয়েশ্চেনগুলো, ঠিক আছে। ফার্স্ট অফ অল আলোচনা করবো রবীন্দ্রনাথ টেগোরের থেকে, ঠিক আছে। তিনটে কোয়েশ্চেন দেখো তোমাদের দিয়েছি আমি, ভীষণ ইম্পর্টেন্ট। এবং আমি আমার যে ক্লাসরুমে পেইড ব্যাচে যারা রয়েছে তাদেরকে কিন্তু আমি একটা করেই কিন্তু নোটস আমি আপলোড করে রেখেছি। সেই নোটটাই যদি পড়ে লিখতে পারো, যে কোনো কোয়েশ্চেন আসুক না কেন, সেগুলো মানে তাহলে কিন্তু অবশ্যই নাম্বার কিন্তু ক্যারি করতে পারবে একটা ভালো, ঠিক আছে। Number 1, examine Tagore's vision of life as exemplified through the poems on your syllabus, ঠিক আছে, এটা তো ভীষণ ইম্পর্টেন্ট একটা question. Number 2, very very important, একটাই কোয়েশ্চেন আমি দিয়েছি, একটাই অ্যান্সার কিন্তু আমাদের অনলাইনের ক্লাসরুমে কিন্তু প্রোভাইড করা আছে, সেটা হচ্ছে critical appreciation of golden boat, ঠিক আছে। তারপরে যেটা আছে সেটা হচ্ছে bring out the main theme of the Conch, ঠিক আছে, বাই টেগোর, ঠিক আছে, রবীন্দ্রনাথ টেগোরের লেখা the conch, এখান থেকে কিন্তু মেইন থিম কিন্তু আমি তোমাদের কিন্তু ক্লাসরুমে দিয়ে রেখেছি, ঠিক আছে, ভীষণ ইম্পর্টেন্ট। নেক্সট তোমাদের যেটা আসে সেটা হচ্ছে কমলা দাসের, ঠিক আছে, কমলা দাসের লেখা যে তোমাদের টেক্সটগুলো রয়েছে সেখান থেকে তোমাদের মোস্ট ইম্পর্টেন্ট আমি চারটা টেক্সট দিয়েছি। Number 1, critically examine the theme and structure of Smoke in Colombo. এখানে দুটো কোয়েশ্চেন কিন্তু আমি দেখবে ভালো মতো যদি লক্ষ্য করো, দুটো কোয়েশ্চেন কিন্তু আমি ব্লেন্ড করে দিয়েছি। এখানে একটা হতে পারে থিম, একটা হতে পারে স্ট্রাকচার। এই দুটো কোয়েশ্চেনে কিন্তু একটাই অ্যান্সার শুধুমাত্র করা আছে যাতে তোমাদের কম পড়তে হয়। Number 2, discuss the historical setting of Kamala Das's Smoke in Colombo. Historical setting very very important. Number 3 সেটা হচ্ছে ক্রিটিক্যাল অ্যাপ্রিসিয়েশন অফ ইন্ট্রোডাকশন, ঠিক আছে, critical appreciation of introduction. And number 4 যেটা রয়েছে analyse Kamala Das's an introduction as a protest against patriarchy, ঠিক আছে। প্যাট্রিয়ার্কি বলতে বোঝাচ্ছে মেল ডমিনেটেড যে সোসাইটি রয়েছে সেই সোসাইটির এগেনস্টে যে প্রোটেস্ট, ঠিক আছে, সেই প্রোটেস্ট সম্পর্কে যে অ্যান ইন্ট্রোডাকশন সেটাকে কিন্তু ডিসকাস করতে বলেছে। নাম্বার তারপরে নিচে আসি, বিজয় টেন্ডুলকারের লেখা দুটো কোয়েশ্চেনই দিয়েছে, এখান থেকে কিন্তু আর কাটছাট করার কোনো ব্যাপারই নেই। দুটো কোয়েশ্চেন কিন্তু খুব ভালো মতো কিন্তু তোমাদের পড়তে হবে, ঠিক আছে। Character of Samant very very important, ঠিক আছে, এবং what do you think about social message in of Tendulkar's play Silence the Court is in Session, ভীষণ ইম্পর্টেন্ট দুটো কোয়েশ্চেন, এখান থেকে কিন্তু আর কাটছাট করার কোনো ব্যাপার নেই। গিরিশ কার্নাদের লেখা, এবার তিনটা যে টেক্সট মানে কোয়েশ্চেন রয়েছে, তিনটা কোয়েশ্চেনের কথা বলি একটু। সিগনিফিকেন্স অফ the title ভীষণ ইম্পর্টেন্ট, তিনটা স্টার আমি করে রাখলাম।
Critically analyse the character of Naga in very very important, 3টা star, ঠিক আছে। সুপার ন্যাচারাল এলিমেন্টস আমি দুটো স্টার করে রাখলাম এটা, ঠিক আছে, আসতে পারে পরীক্ষা। মুলকরাজ আনন্দের লেখা Illustrate Mulk Raj Anand's humanism as revealed in Coolie, একটা স্টার আমি করলাম, ঠিক আছে। Coolie as a social novel, very very important, 3টে star. এগুলো কিন্তু প্রিভিয়াসে আসা কোয়েশ্চেন কিন্তু, ঠিক আছে, ভীষণ ভালো মতো পড়বে। Bring out the significance of Simla episode in Mulk Raj Anand's novel Coolie, ঠিক আছে। সিমলা এপিসোডটা কিন্তু ভালো মতো পড়ে যাবে। অনিতা দেশাই আসি, এখানে রয়েছে দেখো তোমাদের treatment of the condition of Urdu language in modern society, এটা কিন্তু শর্ট এবং ব্রড দুটোতে আসতে পারে, ঠিক আছে, সুতরাং একটু দেখে যাবে ভালো মতো। What are the main themes in In Custody, themes of In Custody ভীষণ ইম্পর্টেন্ট, দেখে যাবে এটা। Discuss the character of Noor, ঠিক আছে, ভীষণ important, 3 star, character of Noor. এই কয়েকটা কোয়েশ্চেন তোমাদের পড়ে গেলে আশা করি তোমাদের কিন্তু পরীক্ষা কমন কিন্তু পড়বে, ঠিক আছে। নেক্সট সিক্স সেমিস্টারে যখন তোমরা অ্যাডমিশন নেবে, শুরুর দিকে আমরা বলি যে শুরুর দিকে তোমরা অ্যাডমিশনগুলো নিয়ে নাও, ঠিক আছে। এবং নেক্সট যদি ডিএসই 6 সেমিস্টারে যদি কোনো নোটস প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করবে জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল দুটো হেল্পলাইন নাম্বার 6295916282 এবং 7076398606। এছাড়া আমাদের ওয়েবসাইট রয়েছে, ভিজিট করতে পারো www.gyanjyoti.info, এবং আমাদের Nil's Niva যে চ্যানেল আছে, আমাদের মেইন চ্যানেল, সেটা কিন্তু তোমরা সাবস্ক্রাইব করতে পারো যদি তোমাদের ভিডিওসগুলো ইনফরমেটিভ লাগে। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের প্রতিশ্রুতি। স্টুডেন্টস, দেখা হচ্ছে আরেকটা নতুন ভিডিওতে। All the best for your exam. Thank you so much.